আপনি যদি শেখ হাসিনা প্রেসিডেন্ট ছিল প্রধানমন্ত্রী ছিল উনি কি মুসলিম না হিন্দু মুসলিম না উনি অন্যায় করছে ওনারা বের করে দিলে সমস্যা নাই কিন্তু একজন হিন্দু অন্যায় করলে ওরা বের করে দিলে সমস্যা আপনাদের সাইন হচ্ছে সাইনবোর্ডটা পাল্টা সাইনবোর্ডের মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কেন ভাই আমরা কি দোষ করলাম আমরা তোমাদের ভাই না আমরা তোমাদের ভাই না এটা হওয়ার দরকার ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ তাইলে হয়তো আঠারো কোটি ভাই ভাই গলায় মিলাইতাম আপনি আমাদের সাইনবোর্ডের মধ্যেই মাইনাস করে দিলাম আবার আইয়া এখানে বলতেছেন সংখ্যালঘু এখন সংখ্যালঘু তিনজন একসাথে আপনি হিন্দু ধর্ম একসাথে আপনি আমাকে মাইনাস করে দিলেন মুসলিম মাইনাস করে দিলেন এখন সংখ্যালঘু কে হইলো এখানে এখানে যতজন আছে বেশিরভাগ আপনার সাইনবোর্ডটা দেখেন এখন বাংলাদেশে স্বাধীনতা আছে তার মানে আপনি যা খুশি বইলা যাবেন যা খুশি বইলা যাবেন এই স্বাধীনতার জন্য আমরা কষ্ট করি নাই আমরা আমরা লড়াই করি নাই হাজারটা ভিডিও নাই কয়েকজন কয়েকজন সংখ্যালঘুর উপরে নির্যাতন হয়েছে দেখেন তো একশো জন 1000 জন মুসলিমের বাইরে করে দেওয়া হয়েছে সবগুলো আমি লীগের এমপি মনজি আমি নাম ধরে ধরে বলতে পারবো ঠিক আছে আমি যাইয়া 5 তারিখের পর যায়ায় দুননীতি যেমন কমিশন চেয়ারম্যানের নামে মামলা করে দিলাম ওই শালা আমার কুমিলা ছিল আমার বাড়ি কুমিলা ওর বাড়ি কুমিলা আমি যাইয়া ওর বিড়াতে মামলা করে দিছি কেন মামলা করছি আমি কি দেখছি ও কি হিন্দু না মুসলিম ওটা তো দেখি নাই দেখছি সে অন্যায় করছে 11 হাজার লাখ কোটি টাকা আমাদের দেশ থেকে পাচার হইছে এর জন্য সে দায়ী বেশ তার নামে মামলা করে দিছি গত কালকে তারা দুদক কমিশন পদত্যাগ করছে আপনারা জানেন বেশ কালাস তেকেন সংকাল লগ কি হेलो মানে মুখ দিছে তো আল্লাহ যা খুশি তা কইলেই যাবেন যা খুশি তা কইলেই যাবেন এত দিন তো বলতে পারেন নাই আচ্ছা ওই যে বিশ্বজিৎ আচ্ছা ওই যে বিশ্বজিৎ তো সংকাল লগ ছিল বিশ্বজিৎ যখন জগন আমলিগের পোলা মানে রাস্তায় পালায়া কোবাইতেছিল আর বিশ্বজিৎ যখন বলতেছিল ভাই আমি মুসলিম না আমি হিন্দু প্যান্টা কইলা দি তোমার দেখাই আমি হিন্দু তখন আপনাগো এরকম ধরত কইছিল তখন বলতে পারেন নাই আমার সংকাল লগরা কেন তোবাইলো তখন তো বলেন নাই কেননা তখন আপনার মা ছিল সাকাসিনা তার পোলারা হচ্ছে কোবাইসে এর লাগে আপনি কিছু বলতে পারেন নাই বিশ্বজিতের ঘটনাটা সারা ওয়ার্ল্ডে কে দেখে নাই কে দেখে নাই কে দেখে নাই প্রেসে কাজ করে জেনারেলি রাস্তায় থাকে একজন এডুকেটেড পারসন কে জানে না एवरीवन নো দ্যাট বিশ্বজিতের ঘটনা সেই হিন্দু ছিল তারে বলতেছে যে আপনি শিবির করেন এটা কই সে বলতেছিল প্রকাশ্যে বলতেছিল বলতেছিল যে না আমি শিবির করি না আমি হিন্দু প্যান্টটা খুলে দেখাই এই রকম অবস্থায় তো আমেরিকার লোকেরা পালায়া কোবাইছে কোবাইছে না তখন আপনাদের সনাতনী চেতনা কইছিল ভাই এখন কেন চেতনা আইসে আমি তো মনে করি প্রতিজন বাংলাদেশির এই যে ওনাদের যে সাইনবোর্ডটা আছে এটা নিয়ে হাইকোর্টে রিড করা উচিত কেন রিড করা উচিত এই হাইকোর্টে এই সাইনবোর্ডটার মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আরে ভাই আঠারো কোটি দেশের মধ্যে আমরাও তো মুসলিম আমরা তো তোমার ভাই তুমি আমারে মাইনাস করে দিলা এটা কোন ধরনের আবেগ হইলো কোন ধরনের ভালোবাসা হইল এইভাবে করে তুমি ঐক্য করতে পারবা ঐক্য মানে কি হোয়াট ইজ দ্য মিনিং অব দ্য ঐক্য ঐক্য মানে কি ইউনিটি রাইট তো ইউনিটি আপনি তিনটা ধর্মের রিলিজিয়ান একসাথে নিয়ে আসলেন আরেকটারে মাইনাস করলেন হোয়াট ইজ দ্যাট কাইন্ড অফ ইউনিটি এটা কেমন ইউনিটি হইলো ভাই আপনি যেটা মেজর পাচ্ছেন ওইটা নাই মাইনাস করে দিচ্ছেন আর বলতেছেন ইউনিটি এই যে লোকগুলো আসছে না এটা ভাইরাল হওয়ার জন্য আসছে আর কোনো নাথিং এস দেয়াল আর কোনো কিছুই না কিন্তু আমরা এইসব পাঁচ বলি না কেন বলি না কেন আমরা পাঁচ আমরা জুলাই থেকে আন্দোলন করে আসছি প্রতিদিন আমরা রাস্তায় মরে গেছি আমাদের বাইরাল হওয়ার শখ নাই কেন শখ নাই কেন আমরা মনে করি সালা পাঁচ তারিখে তো মরে গেছি আর বাল বাইরাল হমো ব্যাস কালাস এ আসছে দুইটা কথা কইয়া হ্যান ত্যান হ্যান ত্যান এসে যদি আমি ডাকছিতে এই কাজ করি ডাকছি কাজ করি এই মহিলা যদি মহিলা না হয় যদি ছেলে হইতো মেজাজ তো রক্তে উঠে যাইতেছিল মন চাইতেছে দই একটা আশা মারি তারপরে কন্ট্রোল করলাম কিছু কইলাম না ওই মহিলারা জিজ্ঞেস করেন মেলে ভাই কি কি সমস্যা